আজকে আমরা অর্থ সহ আপনাদেরকে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। জবর জের পেশ যোগে 25টি শব্দ শিখলে আপনি, অর্থাৎ 25টি শব্দের অর্থ শিখলে কোরআনের 1375টা অর্থের ব্যবহার আপনি শিখতে পারবেন। তো এর আগে আমরা আরও কয়েকটা ভিডিও বানাইছি, তো প্রত্যেকটা ভিডিও দেখতে এই ভিডিও ডিসক্রিপশনে দেখুন একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে অর্থ সহ কুরআন শিক্ষা, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়ালভাবে দেখবেন ইনশাল্লাহ। সেখানে আমরা জবর এবং জবর ও জের এগুলো শিখছি, আজকে জবর জের পেশ তিনটাই শিখব। দেখুন আমি প্রথমে বলে রাখি, জবর জের পেশকে এক কথায় হরকত বলা হয়, যেটা আমাদের অবশ্যই শিখতেই হবে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আর এখানে লেখা আছে দেখুন, হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। আমরা এর আগে জবর এবং জের ব্যবহার শিখে আসছি। আর পেশ হলো বাংলাতে রস্যকারের মতো ব্যবহার হয়। আর পেশকে আরবি ভাষায় দম্মাহ বলে। জবরকে বলা হয় ফাতহা, জেরকে বলা হয় কাসরা এবং পেশকে বলা হয় দম্মা। দম্মা অর্থ মিলানো, একত্রিত করা। পেশ উচ্চারণের সময় দুই ঠোঁট মিলিয়ে গোল করে উচ্চারণ করতে হয়। অর্থাৎ হরফের উপরে যখনই আপনি পেশ পাবেন তখনই আপনার ঠোঁটটা গোল হবে, ঠোঁট গোল করে আপনাকে উচ্চারণ করতে হবে। তো জবর ও জের ও পেশ যোগে 25 শব্দ ও অর্থ যা কোরআনে 1375 বার ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আজকে আমরা এমন 25 শব্দ শিখব যা কোরআনের মাজিদে 1375 বার ব্যবহার হয়েছে। প্রথমটা হচ্ছে হা পেশ হু, হু অর্থ তার বা তাকে। তো এর আগের ভিডিওতে আমরা হাজের হি অর্থ শিখছিলাম, হি অর্থ কিন্তু তার ছিল। এই যে দেখুন এখানে হি অর্থ তার, আর এখানে হু অর্থ তার অথবা তাকে বোঝানো হয়। আর হা পেশ হু ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া অর্থ সে, হুয়া অর্থ সে, এটা পুরুষ লিঙ্গ বোঝানো হয়েছে। স জবর স মিম জবর মা, সমা দাল পেশ দু, সমাদু, সমাদু অর্থ স্বয়ং সম্পূর্ণ। এগুলো আপনি মনে রাখবেন। সদ জবর স মিম জবর মা, সমা দাল পেশ দু, সমাদু, সমাদু অর্থ স্বয়ং সম্পূর্ণ। কাফ পেশ কু তা পেশ তু, কুতু বা পেশ বু, কুতুবু, কুতুবু অর্থ কিতাব সমূহ, কুতুবু অর্থ কিতাব, কিতাব সমূহ। র পেশ রো, সিন পেশ সু, রুসু লাম পেশ রু, রুসুলু, রুসুলু তো রুসুলগণ। তারপরে সদ পেশ সু, হা পেশ হু, সুহু ফা পেশ ফু, সুহুফু, সুহিফু অর্থ সুহিফা সমূহ। খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু, খুলুকু অর্থ চরিত্র। আপনারা যারা আমাদের এই যে বইটা মানে যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটা সংগ্রহ করতে পারবেন। বইটা অনেক ভালো, আপনারা এই বইয়ের মাধ্যমে কোরআন মাজিদ শিখতে পারবেন এবং শব্দের অর্থগুলো শিখতে পারবেন।
সৎ পেশ সরি সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, আবার সিন পেশ সু, সুদু অর্থ ষষ্ঠাংশ। তারপরে এখানে আমি কি বাদ দিচ্ছি? খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু, খুলুকু অর্থ চরিত্র। তারপর সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সুদু ষষ্ঠাংশ। নুন পেশ নু, জাল পেশ জু, নুজুর, র পেশ রু, নুজুর, নুজুর অর্থ ভীতি বা প্রদর্শনকারী, নুজুর অর্থ ভীতি প্রদর্শনকারী, ভীতি প্রদর্শনকারী। নুন পেশ নু, জাল পেশ জু, নুজুর, র পেশ রু, নুজুর অর্থ ভীতি প্রদর্শনকারী বা প্রদর্শনকারীগণ। সিন পেশ সু, বা পেশ বু, সুবু, লাম পেশ লু, সুবুল অর্থ পথ সমূহ। তারপরে জা পেশ জু, বা পেশ বু, জুবু, র পেশ রু, জুবুর অর্থ জুবুর কিতাব। জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, বা পেশ বু, জুনুবু, জুনুবু অর্থ হলো দক্ষিণ। কফ পেশ কু, দাল পেশ দু, কুদু, সিন পেশ সু, কুদুসু অর্থ পবিত্র, কুদুসু অর্থ পবিত্র, কুদুসু অর্থ পবিত্র। কফ পেশ কু, তি দাল পেশ দু, কুদু, সিন পেশ সু, কুদুসু, কুদুসু অর্থ পবিত্র। আইন পেশ উ, মিম পেশ মু, উমর, র পেশ রু, উমর অর্থ বয়স। মনে রাখবেন, উমর অর্থ বয়স। এটা কোরআন মাজিদে 8 বার আসছে, যে নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে মানে বোঝানো হয়েছে যে কোরআন মাজিদে কতবার আসছে। হামজা পেশ উ, ফা পেশ ফু, উফু, কফ পেশ কু, উফুকু, উফুকু অর্থ আকাশ, উফুকু অর্থ আকাশ। তো এখানে যখন লেখা আছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তো এটা কিন্তু আমি আগে বলছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হবে আর হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। এখানে দেখুন কফ পেশ কো একটা পেশ, দশ জের দুই একটা জের, ইয়া জবর একটা জবর, তো এরকমভাবে হরফে একটা জবর একটা জের একটা পেশ তাহলে সেটাই হরকত, আর হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কফ পেশ কো, দ জের দুই কদি, ইয়া জবর ইয়া, কদিয়া, কদিয়া অর্থ ফয়সলা করা হলো, কদিয়া অর্থ ফয়সলা করা হলো। কফ জবর ক, মিম জবর মা, কমা, র পেশ রু, কমার অর্থ চাঁদ। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, করি আ, করি আ অর্থ পঠিত হলো, করিয়া অর্থ পঠিত হলো। কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, কুতিবা অর্থে লেখা হলো। কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, কুতিবা অর্থ লেখা হলো। কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদির, কুদির অর্থ নির্ধারিত হলো, কুদির অর্থ নির্ধারিত হলো। তারপর হচ্ছে জাল পেশ জু, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র, জুকি র তো স্মরণ করা হলো, জুকি র, জাল, এই যে জাল উচ্চারণটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে পাতলা উচ্চারণ করবেন।
জাল পেশ জু কাবজের কি জুকি র জবর র জুকির জুকির স্মরণ করা হলো। খ পেশ খু লাম জেল্লি খলি কফ জবর ক খলি ক খলি ক অর্থ সৃষ্টি করা হলো। খলি ক খ মোটা করে খ পেশ খু লাম জেল্লি খলি কফ জবর ক খলি ক খলি করে সৃষ্টি করা হলো। দদ পেশ দো রজের রি দরি বা জবর বা দরিবা দরিবা তো প্রহত হলো। কফ পেশ কু তাজের তি কুতি লাম জবর লা কুতিলা কুতিলা অর্থ হত্যা করা হলো। কুতিলা অর্থ হত্যা করা হলো। প্রহিত। নুন পেশ নু ফাজের ফি নুফি খ জবর খ নুফি খ নুফি খ হলো ফুৎকার দেওয়া হলো। নুফি খ অর্থ ফুৎকার দেওয়া হলো। এখানে একটা হাদিস আছে, ফজিলত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তেলাওয়াতকারীগণ আল্লাহর পরিবার খাস লোক, অর্থাৎ আল্লাহর পরিবারের খাস লোক। তো এখন আমরা আবারও শব্দগুলো শিখব। হু অর্থ তার অথবা তাকে, হু অর্থ তার, হু অর্থ তার তাকে, হুয়া অর্থ সে, হুয়া অর্থ সে, হুয়া অর্থ সে। সমাদু সমাদু অর্থ স্বয়ং সম্পূর্ণ, সমাদু অর্থ স্বয়ং সম্পূর্ণ, সমাদু অর্থ স্বয়ং সম্পূর্ণ। কুতুবু কুতুবু অর্থ কিতাবসমূহ, কুতুবু অর্থ কিতাবসমূহ। রসুলু রসুলু অর্থ রসুলগণ, রসুলু অর্থ রসুলগণ, রসুলু অর্থ রসুলগণ। সুহুফু সুহুফ অর্থ সহিফা সমূহ, সুহুফ অর্থ সহিফা সমূহ, সুহুফ অর্থ সহিফা সমূহ। সদ পেশ সু হা পেশ হু ফা পেশ ফু, সুহুফ অর্থ সহিফা সমূহ। খুলুকু খুলুক অর্থ চরিত্র, খুলুকু অর্থ চরিত্র। সুদুসু সুদুসু অর্থ ষষ্ঠাংশ, সুদুসু অর্থ ষষ্ঠাংশ। নুজুরু নুজুরু অর্থ ভীতি বা প্রদর্শনকারীগণ। সুবুলু সুবুলু অর্থ পথ সমূহ, সুবুল অর্থ পথ সমূহ। জুবুরু জুবুর অর্থ জুবুর কিতাব। জুনুবু জুনুবু অর্থ দক্ষিণ। কুদুসু কুদুস অর্থ পবিত্র। উমরু উমরু অর্থ বয়স। উফুল উফুকু হামজা পেশ উ ফা পেশ ফু উফু কফ পেশ কু উফুকু উফুকু অর্থ আকাশ। কদিয়া কদিয়া অর্থ ফয়সলা করা হলো। কমারু কমারু অর্থ চাঁদ। করিয়া করিয়া অর্থ পঠিত হলো। কতিবা কতিবা অর্থ লেখা হলো। কদির কদির অর্থ নির্ধারিত হলো। তারপরে জুকির জুকির অর্থ স্মরণ করা হলো, জুকির অর্থ স্মরণ করা হলো। খলিক খলিক অর্থ সৃষ্টি করা হলো। দরিবা দরিবা অর্থ প্রবাহিত হলো। কুতিলা কুতিলা অর্থ হত্যা করা হলো। নুফি সরি নুন পেশ নু নুফি খ নুফি খ অর্থ ফুৎকার দেওয়া হলো। নুফি খ নুফি খ নুফি খ অর্থ ফুৎকার দেওয়া হলো। তো প্রথমে আপনারা এই শব্দগুলো বানান করবেন, বানান করে পড়বেন, তারপর অর্থগুলো পড়বেন। বানান করে শেষ হওয়ার পর আপনারা আমার মতো এরকম আস্তে আস্তে পড়ার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা এই বইটা অর্ডার করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বার যোগাযোগ করে আপনার এই বইটা সংগ্রহ করবেন।